নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কয়েকটা টিপস। দেখুন বন্ধুরা, সিজন চেঞ্জের সময় ছেলে থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরই কিন্তু সর্দি কাশি গলা ব্যথা হয়ে থাকে। তো এই সর্দি কাশি গলা ব্যথা ঠান্ডা লাগা হাত থেকে ঘরোয়া উপায়ে কিভাবে অতি সহজে ভালো হয়ে যায় সেটাই আর আমি কয়েকটা টিপসে আপনাদের সাথে আসছি। প্রথম টিপসে আমি যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাসক পাতা, এগুলো কিন্তু আমার নিজের বাগানের, আমি তো লাগিয়েছিলাম, তারই পাতাগুলো আমি পেয়েছি। তো এই পাতাগুলো আমি বাগান থেকে তুলে এনেছি। এগুলো প্রথমে গরম জল দিয়ে আমি একটু ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এই বাসক পাতার রসটা বানাবো। আর এটা কিন্তু সত্যি ধন্বন্তরী ওষুধ বলা যায়। এটার একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করি। আমার ছেলের যখন খুবই কম বয়স, দেড় বছর কি দু বছর এমনি হবে, মনে পড়ছে না ঠিক। তো আমার ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, গলা ধরেছিল, ঠান জ্বর আসছিল, অনেক কিছু অসুবিধা হচ্ছিল। তো আমার সামনে তখন ডাক্তার আসেনি, সেই দিন আসেনি, যখন শরীর খারাপ হয়েছে সেদিন আসেনি, দু একদিন পরে ডাক্তার এসছে এখানে। তো আমি তখন নিজের হাতের কাছে এই বাসক পাতার রস আমি ছেলেকে খাইয়েছিলাম। আমি যখন ডাক্তারের কাছে খাওয়ার পরে আমি যাই, ডাক্তার দেখে পরে আমাকে একটা কথাই প্রশ্ন করেছিল যে তুমি কি মেডিসিন ইউজ করেছো। তো আমি কিন্তু সেদিন ডাক্তারকে বলতে পারিনি যে ডাক্তারবাবু আমি বাসক পাতা খাইয়েছি। ডাক্তারবাবু আমাকে একটা কথা বলেছিলেন যে তুমি যে মেডিসিন খাইয়েছো সেটা খাওয়ানোর জন্যে কিন্তু তোমার ছেলেকে আজ ভর্তি করা হলো না, এত বেশি আপনার ছেলে অসুস্থ ছিল যে ভর্তি করতে হতো। তো আমার কিন্তু সেদিন থেকে কিন্তু এই বাসক পাতার রস আমি নিজের সর্দি হলে তো খাই, সেই সাথে বাড়ির সকলেরই যদি সর্দি কাশি হয় সকলকে কিন্তু আমি এই বাসক পাতার রস খাওয়াই।
দেখুন কতটা এটা সেদ্ধ করতে হবে। এই যে দেখুন, এটা ফুটিয়ে এই যে একদম সবুজ কালারের হয়ে যাবে, তখন কিন্তু এই রসটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এটা সকালবেলা খালি পেটে তিন দিন খেতে হবে, তাহলে কিন্তু গলার মধ্যে যে কফ জমা, সর্দি কাশি সমস্ত কিছুর হাত থেকে উপকার পাবেন। আর এই পাতার রসটা কিন্তু খুবই তিতো, এটা যদি না খাওয়ার পরে শুধু শুধু খেতে না পারেন, চিনি দিয়েও খেতে পারেন অথবা এক চামচ মধু দিয়ে খেতে পারেন। এটা শুধুমাত্র পরিমাপটা হলো এক চামচ এই পাতার রস আর এক চামচ মধু। তিন দিন সেবন করলেই কিন্তু উপকার পাবেন। আমি এটা প্রয়োগ করে যাচ্ছি, বরাবরই খাচ্ছি। এবারে আমি পরবর্তী টিপসে যাচ্ছি। পরবর্তী টিপস হচ্ছে আমার কাড়া চা। এই কাড়া চা খেলেও কিন্তু সর্দি কাশি গলা ধরা এটার হাত থেকেও রেহাই পাবেন। দেখুন, এক চা এক কাপ আমি জল নিচ্ছি, সেটাতে আমি কি পরিমাণ কি কি দিচ্ছি আর কি কি পরিমাণ নিচ্ছি। দেখুন, আমি এতটা পরিমাণ গোলকির গুঁড়ো করে রেখেছি, এটা দিচ্ছি। আমার কাছে বিট লবণ নেই, সেজন্য আমি এরকম লবণই দিচ্ছি। আর দিচ্ছি আমি আদা, আদার রস, এটা আমি এইভাবে পেস্ট করে নিচ্ছি। আর দিচ্ছি আমি এই যে দেখুন তুলসী পাতা, সকলেরই বাড়িতে থাকে তুলসী পাতা। এই যে দেখুন এতগুলো আমি তুলে এনেছি, এগুলো দিচ্ছি। আর দিতে হবে এই যে দেখুন চা পাতাটার পরিমাণটা দেখুন, এই সামান্য পরিমাণ, নাহলে কিন্তু এই কাড়াটা খেতে পারবেন না। আর চিনিটা যে যেমন মিষ্টি পছন্দ করবেন ততটাই দেবেন। আমি দেড় চামচ দিলাম। দেখুন আমার কাড়াটা হয়ে গেছে, কালারটা দেখুন কেমন হবে। এটা কিন্তু খেতে হবে দিনে তিন থেকে চারবার। সে সাথে দিতে হবে এই যে দেখুন দু ফোঁটার মতো ঘি।
এটা তিন থেকে চারবার খাবেন, তাহলে কিন্তু গলা ব্যথা, সর্দি কাশি এটার হাত থেকেও উপকার পাবেন। আমার গলা ব্যথাটা যায়নি, এখনও আছে, যে গলাটা ধরে আছে, আমি খাচ্ছি। এবার আমি পরবর্তী টিপসে যাচ্ছি। দেখুন, আমি হাফ চামচ নিয়েছি, এক চামচও কেউ নিতে পারেন। এটা একটু গরম করে রাত্রেবেলা সব খাওয়া যখন হয়ে যাবে, জল খাবার সমস্ত কিছু খাওয়ার পরে, মানে এই ঘিটা খাওয়ার পরে কিন্তু জল খাওয়া একদমই চলবে না। এটা খাওয়ার পরে যদি খান তাহলে কিন্তু গলা ব্যথা, গলা ধরা, সর্দি কাশি সমস্ত কিছু ভালো হয়ে যাবে। এটা ফুটিয়ে এই যে দেখুন আদা, আদা মিশিয়ে আর একটু লবণ দিয়ে খাবেন। আর যদি এটা করা সম্ভব না হয় এভাবে, তাহলেও শুধু ঘিটাও কিন্তু সমস্ত কিছু খাবার খেয়ে পরে রাত্রে ঘুমাবার সময় এটা এক চামচ বা হাফ চামচ, যাদের সুগারের প্রবলেম, যাদের প্রেশার আছে, সকলেই কিন্তু এটা খেতে পারেন। আর অনেকে সকালে খায়, কিন্তু আমার সকালে স্যুট করে না, আমার একটু গ্যাসের প্রবলেম আছে, তো সেই জন্য আমি এটা সর্দি কাশি কফ সর্দি হলে আমি রাত্রেবেলা ঘুমাবার সময় খাই। আর এটা খেয়ে সত্যি ভালো হয়ে গেছে। আমার প্রচণ্ড সর্দি কাশি গলা ব্যথা হয়েছিল, তো আমি এই তিনটাই প্রয়োগ করেছি, একসাথে প্রয়োগ করেছি। আর যদি তিনটা সম্ভব, এই তিনটা টিপস যদি একসাথে প্রয়োগ করা সম্ভব না হয়, তো একটা টিপসও যদি করেন সেটাতেও কিন্তু সর্দি কাশি একেবারেই নির্মূল হয়ে যাবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, তাহলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই, অনেক ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার এই ভিডিওটা এখানে রাখছি। ভালো থাকবেন, টাটা।